অবশেষে ঘোষণা করা হলো বাংলাদেশের পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড, যে স্কোয়াডে তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করা হয়েছে। আর এটাই সবচেয়ে বড় চমকপ্রদ ব্যাপার। একদিন আগেও যে ক্রিকেটারের বিশ্বকাপ দলে থাকা নিয়েছিল সংশয়, সে তাসকিন এখন সহ অধিনায়ক হিসেবে দলের সঙ্গী হচ্ছেন। তাই কিছু প্রশ্ন তো এখানে উঠতেই পারে। সহ অধিনায়ক অর্থাৎ নাজমুল হোসেন শান্তর অপরিবর্তিতে তাসকিনই ধরবেন দলের হাল, নেতৃত্ব দিবেন লাল সবুজকে। অথচ ইনজুরি থেকে এখনও পুরোপুরি ফিট হয়ে ওঠেননি তাসকিন। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে অন্তত তিনটি টি টোয়েন্টি মিস করবেন এই পেসার। ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট হয়ে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচগুলোতেও খেলতে পারবেন কিনা সেটাও এখনও সুনিশ্চিত নয়। যদি তর্ক সাপেক্ষে ধরাই হয় শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের মূল ম্যাচের আগে পুরোপুরি ফিট হয়ে উঠতে পারবেন তাসকিন, কিন্তু লম্বা সময় ক্রিকেটের বাইরে থাকা ক্রিকেটারকে নিয়ে সরাসরি বিশ্বমঞ্চের প্রথম ম্যাচ থেকে বাজি ধরতে চাইবেন তো টাইগার ম্যানেজমেন্ট? এমন অনিশ্চয়তার ঘোরে থাকা ক্রিকেটারের কাঁধে তুলে দেওয়া হয়েছে সহ অধিনায়কের দায়িত্ব। সিদ্ধান্তটা কতটুকু সঠিক চাইলে আপনি সেটা নিয়ে কাটাছিড়া এখন করতেই পারেন। তবে কি শুধু একজন সহ অধিনায়কের নাম ঘোষণা করতেই হবে সেজন্যই তাসকিনের নাম ঘোষণা করা হয়েছে? যদিও বিসিবি চা অনুযায়ী তাসকিনকে সহ অধিনায়ক করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
এটা বিসিবির সিদ্ধান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমাদেরকে অবহিত করা হয়েছে যে তারা ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন হিসাবে তাসকিন আহমেদকে নির্বাচিত করেছেন।
পনেরো জন স্কোয়াডের বাইরেও দুজন বাড়তি ক্রিকেটার যোগ করা হয়েছে দলে। তারা সঙ্গী হবেন নাজমুল শান্তর বিশ্বকাপ দলের বহরের। অনুমোদিতভাবে সেই দুজনের একজন হলেন পেসার হাসান মাহমুদ। তাসকিন আহমেদের ইনজুরির কথা মাথায় রেখে যুক্তরাষ্ট্র সিরিজে তাসকিনকে রিপ্লেস করতে যাচ্ছেন দলের সঙ্গে। আরেকজন ক্রিকেটারের নাম আফিফ হোসেন ধ্রুব, যিনি ঢাকা প্রিমিয়ার লিগে পারফর্ম করে জিম্বাবুয়ে সিরিজে দলে এসেছিলেন, আবার কোনো ম্যাচ না খেলে বাদও পড়েছেন। সেই ক্রিকেটারই কিনা নাজমুল শান্তর বিশ্বকাপ দলের সঙ্গী। দিন শেষে আলোচনা সমালোচনা যাই হোক না কেন, এটাই বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। এই স্কোয়াড নিয়েই আগামী বুধবার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। Sheikh Asafuddaula Anik, sports and news.